আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, একুশ দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে নয় নম্বর ক্লাস আমরা করব। নয় নম্বর ক্লাসে তিনটি অক্ষর আমরা শিখব, হা, হামজা এবং ইয়া অক্ষর। পূর্বের আটটি ক্লাসে আমরা আলিফ থেকে শুরু করে ওয়াও অক্ষর পর্যন্ত পড়ছি এবং ওয়াও অক্ষর পর্যন্ত মাখরাজ সহকারে লাইনগুলো উচ্চারণ করার চেষ্টা করছি। আপনারা যদি কেউ পূর্বের ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে পূর্বের ক্লাসগুলো দেখে নিতে পারেন। আজকে যে ক্লাসের মধ্যে আমরা অক্ষরগুলো শিখব তার প্রথম অক্ষরটির নাম হচ্ছে হা। হা অক্ষরটা দেখতে অঙ্ক সংখ্যা চারের মতো। উপরের যে মাথাটা দেখতেছি আমরা, এই মাথাটা থাকবে না, শুধু নিচের অংশটুকু আমাদেরকে ধরতে হবে। আসুন আমরা ক্লাস শুরু করি, হা অক্ষরের লাইন থেকে পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সর্বপ্রথম যে অক্ষরটি আমরা পড়ব অক্ষরটির নাম হা। অঙ্ক সংখ্যা চারের ওপর মাথা মুছলে হা হয়ে যায়, হা হয়ে যায়। অঙ্ক সংখ্যা চারের উপর মাথাটা মুছে দিলে হা হয়ে যায়। অথবা শব্দের প্রথমে হলে এরকম পাতা চিহ্নের মতো থাকবে, মাঝখানে হলে নিচে অর্ধেকটা উপরে অর্ধেকটা পাতা চিহ্নের মতো থাকবে, শেষের যদি দিকে যদি থাকে তাহলে এরকম অর্ধেকটা পাতা চিহ্নের মতো দেওয়া থাকবে। এই তিনটা রূপ আমাদেরকে বিশেষ করে খেয়াল করতে হবে। মাখরাজটা একবারেই সহজ। হা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়, এটাকে ছোট হা বা গোল হা বলা হয়। আসুন আমরা পড়ার দিকে যাই। হা জের হি, আবার হা জের হি, হা জবর হা, হা পেশ হু, উচ্চারণ হি হা হু, আবার হি হা হু, হা জবর হা, হা মিলবে নুনের সাথে হান। দুইটা জবর হলে একটা নুন সাকিন ধরবো আমরা, উপরের জবরটা। হা জবর হা, হা মিলবে নুনের সাথে হান। আমি একটা শব্দ একবার, দুইবার বা তিনবার পড়িয়ে দিচ্ছি, আপনারা কমপক্ষে পাঁচ সাতবার পড়ে নেবেন, তাহলে মুখস্থর মতো হয়ে যাবে। হা জের হি, হি মিলবে নুনের সাথে হিন। হা পেশ হু, হু মিলবে নুনের সাথে হুন। উচ্চারণ হান, হিন, হুন। আবার হান, হিন, হুন। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হু ওয়া, হুয়া হুয়া। র জবর র, এটা রা পড়া যাবে না, র অক্ষরে জবরে আকার পড়া যায় না। হা জের হি, র হি, রহি রহি, রাহি পড়া যাবে না। হা জবর হা, নুন জের নি, হানি। ফা জবর ফা, হানিফা হানিফা। মিম জবর মা, মা মিলবে হায়ের সাথে মাহ। হা জবর হা, মাহ হা মাহ হা। হা অক্ষরটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি লাইনটা আরেকবার শুনে নিই। হা জের হি, হা জবর হা, হা পেশ হু, হি হা হু। হা জবর হা, হা মিলবে নুনের সাথে হান। হা জের হি, হি মিলবে নুনের সাথে হিন। হা পেশ হু, হু মিলবে নুনের সাথে হুন। হান, হিন, হুন। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। র জবর র, হা জের হি, রহি। হা জবর হা, নুন জের নি, হানি। ফা জবর ফা, হানিফা। মিম জবর মা, মা মিলবে হায়ের সাথে মাহ। হা জবর হা, মাহ হা মাহ হা। লাইনটা শুরু থেকে শেষ পর্যন্ত চার পাঁচবার পড়ে নেবেন, আশা করছি মুখস্থ হয়ে যাবে। কোনো জায়গায় যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়া হবে।
এরপরের যে অক্ষর, এই অক্ষরটার নাম হচ্ছে হামজাহ। কি নাম? হামজাহ। এখানে আমরা একটা গোল চিহ্নের মতো দেখতেছি। এখানে এই অংশটুকু বাদ দিয়ে অর্ধেকটা গোল আমাদেরকে ধরতে হবে। নিচে একটা ছোট্ট টান দেওয়া থাকবে, এর নাম হামজা। অর্ধেক গোলের নিচের দিকে ছোট্ট টান, অর্ধেক গোলের নিচে একটা ছোট্ট টান, হামজা তার নাম, হামজা তার নাম। প্রশ্ন, হামজা অক্ষর কেমন করে পড়তে হয়? হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়। হামজাহ, হামজাহ। আমরা যে আলিফটাকে হামজা বলছিলাম সেটাকে বলা হয় লম্বা হামজা, এটাকে বলা হয় গোল হামজা। পড়ার দিকে যাই আমরা। হামজাহ পেশ উ, আবার হামজাহ পেশ উ, উ, হামজাহ জের ই, ই, ই হবে না, ই, হামজাহ জবর আ, উ, ই, আ, হামজাহ পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজাহ জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজাহ জবর আ, আ মিলবে নুনের সাথে আন। এইভাবে আমরা বানান করে নেব। একটা শব্দ কমপক্ষে তিন চারবার পড়ব, এরপরে উচ্চারণ করব। উন, ইন, আন, আবার উন, ইন, আন। হামজাহ জবর আ, মিম জের মি, আমি, আমি। আরেকবার হামজাহ জবর আ, মিম জের মি, আমি। হামজাহ জের ই, নুন জবর না, ইনা, ইনা। কফ জবর ক, এটা কা পড়া যাবে না, খেয়াল করব আমরা জিহ্বার গোড়া থেকে মোটা করে পড়ব। কফ জবর ক, র জবর র, ক র, হামজাহ জবর আ, ক র আ, ক র আ, মিম পেশ মো, মু মিলবে হামজার সাথে মো। এটাকে সাদিদা বলা হয়। সাদিদা মানে শক্ত করা। হামজার উপরে যদি সুকুন থাকে তাহলে আওয়াজটাকে একটু শক্ত করে নিব আমরা। মিম পেশ মো, মু মিলবে হামজার সাথে মো। আবার মিম পেশ মো, মু মিলবে হামজার সাথে মো। আমরা হামজা অক্ষরটার লাইনটা শুরু থেকে শেষ পর্যন্ত চার পাঁচবার পড়ে নিব, আশা করছি মুখস্থর মতো হয়ে যাবে। তাহলে হা এবং হামজা এই দুটো দুটো লাইন আমরা পড়লাম।
আজকের ক্লাসের সর্বশেষ যে অক্ষর, এই অক্ষরটার নাম হচ্ছে ইয়া। আরবি হরফ উনত্রিশটির মধ্যে ইয়া পর্যন্ত হচ্ছে উনত্রিশটি অক্ষর শেষ। এখন আমরা ইয়া অক্ষর শিখব। ইয়া অক্ষরের রূপ হচ্ছে দুইটা। অঙ্ক সংখ্যা ছয়ের মতো যেটা থাকবে কোরআনের মধ্যে, এটাতে নক্তা থাকবে না, এটাকে বলে খালি ইয়া। আর একটা দাঁতের নিচে যে দুইটা নক্তা থাকবে এটাকে বলে নক্তাওয়ালা ইয়া। তাহলে একটা ইয়া হচ্ছে খালি, আর একটাতে নক্তা থাকবে। আমরা বলতে পারি ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা, অথবা ইয়ার নিচে দুই নক্তা, ইয়া খালি। অক্ষরের মাখরাজ কি? ইয়া অক্ষর কেমন করে পড়তে হয়? ইয়া অক্ষরের জিহ্বার মাঝখান থেকে নরম করে পড়তে হয়। উচ্চারণ করব আমরা ইয়া, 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 শক্ত করে যাবে না, ইয়া, জিহ্বার মাঝখান থেকে নরম করব আমরা ইয়া। আসুন পড়ার দিকে। ইয়া পেশ, এখানে ইয়ার উপরে যে পেশ আছে এটা অনেকজন ভুল করি, ইয়া পেশ you, your জায়গাত অনেকজন আমরা ইয়া পেশ উ পড়ে থাকি। ইয়া জবর ইয়া, আবার ইয়া জবর ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া জের ই, ই, ই না ই, ইয়া জবর ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া জের ই, ইয়া you, E, yeah you, ই। এরপরে ইয়া পেশ you, you মিলবে নুনের সাথে ইউন, ইউন। আরেকবার ইয়া পেশ you, you মিলবে নুনের সাথে ইউন, ইয়া জের ই, ই মিলবে নুনের সাথে ইন, ইন। আবার ইয়া জের ই, ই মিলবে নুনের সাথে ইন, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে ইয়ান। আরেকবার ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে ইয়ান। উচ্চারণ ইউন, ইউন, উন পড়া যাবে না, ইউন, ইন, ইয়ান। আবার ইউন, ইন, ইয়ান। ইয়া জবর ইয়া, মিম জবর মা। আবার বানান ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, ইয়ামা, ইয়া পেশ ইউ, নুন জবর না, ইউনা, ইউনা, হা জবর হা, দাল জের দি, হাদি, ইয়া জবর ইয়া, হাদিয়া, হাদিয়া।
হা জবর হা, হা মিলবে ইয়ার সাথে হাই, ইয়া জবর ইয়া, হাইয়া, হাইয়া, হাই আনা, হাইয়া। শুরু থেকে শেষ পর্যন্ত লাইনটা আরেকবার শুনে নেই। ইয়া জবর ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া জের ই, ইয়া ইউ ই, ইয়া পেশ you, you মিলবে নুনের সাথে ইউন, ইয়া জের ই, ই মিলবে নুনের সাথে ইন, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে ইয়ান, ইউন ইন ইয়ান, ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, ইয়া পেশ ইউ, নুন জবর না, ইউনা, হা জবর হা, দাল জের দি, হাদি, ইয়া জবর ইয়া, হাদিয়া, হা জবর হা, হা মিলবে ইয়ার সাথে হাই, ইয়া জবর ইয়া, হাইয়া, হাইয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা কোরআন শিক্ষা কোর্সের নয় নম্বর ক্লাসের তিনটি অক্ষর শিখলাম, হা, হামজা, ইয়া। আপনারা অক্ষরের লাইনগুলো বেশি বেশি করে পড়বেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে কোনো এক ভাই অথবা কোনো এক বোন কোরআন শিক্ষা অর্জন করতে পারে। আপনার জন্য এটা সদগায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। এইরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে কোরআন শিক্ষা কোর্সের পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।